Добрый день, друзья! Друзья. Друг, друзья. Друг মানে বন্ধু, পুরুষ, আর друзья মানে সবাই, বন্ধুগণ, друзья. Добрый день, друзья. আজকে আমরা নতুন কিছু শিখব, সংখ্যা। সংখ্যাকে বলে число। শেষ হচ্ছে ও দিয়ে, число। Ложка, চামচ। Ложка, ложка শেষ হচ্ছে আ দিয়ে। আ দিয়ে শেষ হওয়া মানে ложка স্ত্রীলিঙ্গ। Вилка, কাঁটা, вилка, আ দিয়ে শেষ, вилка স্ত্রীলিঙ্গ। ছুরি, нож, আ দিয়ে শেষ হচ্ছে না, ও দিয়ে শেষ হচ্ছে না, нож পুংলিঙ্গ। তাহলে আমরা শিখলাম ложка, вилка и нож. Это нож. Это вилка. И это ложка. Ложка, вилка и нож. এখন слушайте и повторяйте. Это ложка. Что это? Что это? Что মানে কি, কি এটা? Что это? এর তো প্রাণ নেই, তাই এ হচ্ছে কি, что это। আর যদি প্রাণ থাকতো তাহলে বলা হতো кто это, кто, кто это, প্রাণ আছে যার। Что это? Это вилка. Sorry, ভুল বলেছি। Что это? Это ложка. Это одна ложка. Одна স্ত্রীলিঙ্গে। Один, один হচ্ছে রুশ ভাষায় এককে বলে один। আর এক যদি স্ত্রীলিঙ্গ কোনো জিনিসের ওপর হয় তাহলে সেটা হবে одна। Это одна ложка. Это одна вилка. Это вилка. Но это одна вилка. И это нож. Это один нож.
Ложка, вилка, нож শিখে গেছি। Ложка, вилка, нож। এবার সংখ্যাগুলো শেখা যাক। সংখ্যা শেখার আগে এক ধরনের ন্যাকামি করে কথা বাংলায় বলবো। হেই, তুই যাবি রে? যাবি না? চল না যাই। এই যে জ জ, এই যে জ, চল না যাই, তুই যাবি রে, চল যাই, যাব, যাব। এই যে ন্যাকামি করে যে কথাটা যাব, এই যে জ, এইটাই রাশিয়ানে কিছু কিছু উচ্চারণে ব্যবহার হয়। যেমন আজিন, আদনা, আদনাতে দ হয়ে গেল। আর যখন নোশ, ছুরি, আজিন নোশ। তাহলে সংখ্যাগুলো 1 থেকে 5 আমরা শিখে নেব। আজিন, два, три, четыре, пять। Один, два, три, четыре, пять। Пять, пять। Один, два, два, три, три। বাংলার সাথে মিল আছে না? Четыре, четыре, চার। Пять, пять, пять। Слушайте и повторяйте. Один, два, три, четыре, пять। Одна স্ত্রীলিঙ্গে হবে আদনা, দ্বে, два থেকে দ্বে। আর ক্লীবলিঙ্গ হলে হবে আদনো। আজিন, আদনা, আদনো। আদনো яблоко। Один нож. Одна ложка. Один, два, три, четыре, пять।
পাঁচটা সংখ্যা আমরা আজকে জেনে নিলাম। Слушайте и повторяйте. 1, 2, 3, 4, 5. 1, 2, 3, 4, 5. 1, 2, 3, 4, 5. Ложка, вилка и нож. Один друг, одна подруга. পুরুষ বন্ধু друг, মেয়ে বন্ধু подруга. Один друг, одна подруга. Один друг, одна подруга. আর 2, 3, 4, 5-এর পরে কী হয় সে আমরা পরে শিখে নেব, কারণ তথাকথিত বাংলা, ইংরেজি বা অন্য ভাষা যেরকম আছে ফ্রেঞ্চ, স্প্যানিশ, ইটালিয়ান, এইসব ভাষার মতো এক বচন এবং বহু বচন এরকম সরাসরি যে ভাগাভাগি, এটা কিন্তু রাশিয়ান ভাষা এরকম হয় না। বচন অনেক রকমের হয়, এক বচন বহু বচন ছাড়াও আছে, যেমন সংস্কৃতে আমরা পড়েছি দ্বিবচন, তো রাশিয়ানে আরও কিছু বচন আছে। অতএব অত শক্ত করে আমাদের এখন ব্যাকরণ নিয়ে ভাবতে হবে না, আমরা শুধু কি করব, слушайте и повторяйте. 1, 2, 3, 4, 5. Одна ложка, одна вилка и один нож. এই আজকে আমরা শিখে রাখলাম ই одно яблоко. Одно яблоко. Спасибо, друзья. Пока.